নবপ্রজন্মের কাছে দেশের প্রতি বীর নেতাজির মহৎ অবদানের কথা তুলে ধরে তাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হলো রামনগরে। এদিন রামনগরে নেতাজি স্মরণী উন্নয়ন কমিটির ব্যবস্থাপনায় আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে মহান সংগ্রামীর জন্মদিবস উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে এই দিনের কার্যক্রমের সূচনা করেন কমিটির সভাপতি তথা জননেতা আতাউর রহমান। পরে বক্তব্যে এই এলাকায় স্থায়ী নেতাজি মূর্তি প্রতিস্থাপনের পরিকল্পনার কথা তুলে ধরেন তিনি। তাছাড়াও এই দিনের অনুষ্ঠানে সাংস্কৃতিক আসরে অংশ নেন কচিকাঁচারা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
তার পিতার নাম জানকীনাথ বসু এবং মাতা প্রভাবতী দেবী। ছোটবেলা থেকেই নেতাজি সুভাষচন্দ্র বসু অনেক মেধাবী ছাত্র ছিলেন।
আমরা প্রত্যেকে জানি আজ তেইশে জানুয়ারি দেশপ্রেম দিবস। আমরা প্রতি বৎসরের ন্যায় এবারও আমাদের নেতাজি সরণির রামনগর তারাপুর জিপির অধীনে থাকা তারাপুর চতুর্থ খণ্ড অঞ্চলে আমরা একটা রোডের নামকরণ দিয়েছিলাম দুই হাজার একুশ ইংরেজি। এলাকার বিশিষ্টজন বসে সাধারণ সভার মাধ্যমে আমরা একটা প্রস্তাবাদী নিয়ে আমরা নেতাজি সরণি নামকরণ দিয়েছিলাম। Karimganj road to back side Don Bosco হয়ে রাঙ্গিরখাল রাস্তা পিডাব্লিউডি পর্যন্ত আমরা সেই রুটের নামকরণ দিয়েছিলাম। ভারতের বীর পুরুষ যিনি আমাদের দেশের স্বাধীনতা আনতে অন্যতম ভূমিকা পালন করেছিলেন netaji subhash chandra bose, উনার জন্মদিনটি আমরা প্রতি বছরের ন্যায় এবারও আজকে নেতাজি সরণি রুট ডেভেলপমেন্ট কমিটি নানা কার্যসূচির মাধ্যমে আমরা করেছি। ইতিমধ্যে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান ছোট্ট আকারে আমরা করেছি।